থাই সফেদা দেখেন মাশাআল্লাহ সাইজ কত বড় হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ, একটা সফেদা একশো গ্রামের বেশি ওজন হয়ে গেছে। এই সফেদাটা সারা বছর ফল হয়। এদের এখন দেখা যাচ্ছে এদের এই গাছে এদের আবার নতুন করে ফুল আসা শুরু হয়ে গেছে। এদের এই মাথাটা ফল শেষ না হতেই এদের আবার মুকুল হুমানে এসে গেছে। এর এই সফেদাটা এর বৈশিষ্ট্যের কথা শেষ নাই। এত সহজ পদ্ধতিতে বাংলাদেশে সফেদা উৎপাদন হয় আমি ইতিপূর্বে বিশ্বাস করি নাই, কারণ আমি নিজে বাস্তবে করে বিশ্বাসিত হয়েছি যে এই থাই সফেদা খুব কম যত্নে দেখেন একটা ড্রামের মধ্যে, হ্যাঁ এই যে একটা ড্রামের মধ্যে, হ্যাঁ আমি শুধু খালি গোবর এবং মাটি, দোআঁশ মাটি দিয়ে আমি ড্রামে ফিটিং করছি। আজকে চার বছর, চার বছর তিন বছরের মতো প্রথম বছরই আমার ফল ধরছে। আজকে গাছে চার বছর আস্তে আস্তে গাছ বড় হইতেছে, ফলও বৃদ্ধি পাইতেছে। দেখেন মাশাআল্লাহ কত ফল ধরছে, এক লস্কায় তিনটা চারটা করে ফল, এবং ফল একটা এখনই একশো গ্রামের বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সমেত দেশবাসী, যদি আপনাদের এই সফেদা ফলের চারা আমাদের আপনাদের প্রয়োজন হয়, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সমস্ত বাংলাদেশে মাল সরবরাহ করে থাকি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।